করেছে দুই কানে, আবার কোটি দেবে মস্তকে বেঁধেছে ঝুটি পৃষ্ঠে লয়ে তোন। আর সারথি রে আজ্ঞা দিল তারিতে রাজন, পূর্ব দেশের সারথি করাও হে গমন। আবার কীর্তিবাস পণ্ডিতের অমৃত লহরী, রামানন্দ ভক্তবৃন্দে বলুন হরি হরি ও সারথি।
হ্যালো।
সাজিয়ে দিয়েছে। ভরত শত্রুঘ্ন বলছে, ও সারথি, এবার তুমি অশ্বটি নিয়ে ওই পূর্ব দেশে যাত্রা করো। পূর্ব দেশে ছিল নীলদ রাজা। যেই না নীলদ রাজা অশ্বের কপালের ওই জয়পত্র পড়েছে, ওই জয়পত্র পড়ে নীলদ রাজা অশ্বটি বন্ধন করেছে। ভরত শত্রুঘ্ন গিয়ে বলছে, আরে আরে, আমাদের এই যজ্ঞের অশ্ব কে বন্ধন করেছে? নীলদ রাজা এসে বলছে, আমি বন্ধন করেছি। তা কেন বন্ধন করেছো? এই অশ্ব তুমি ছেড়ে দাও। বলে, মহারাজ, ছাড়বো বলে তোমার অশ্ব ধরিনি, তবে ছাড়তে পারি একটা শর্তে। যদি এই জয়পত্রের এক পাশে লিখে দিতে পারেন যে শ্রীরামচন্দ্রের মাথাও অশ্বটি, তাহলে এই অশ্ব ছেড়ে দেব, তার আগে না। বলে, ও আচ্ছা, বুঝতে পেরেছি, তার মানে বিনা যুদ্ধে তুমি এই অশ্ব ছাড়বে না, তাই তো? বলে, হ্যাঁ মহারাজ, বিনা যুদ্ধে আমি এই অশ্ব ছাড়বো না। তখন ভরত শত্রুঘ্ন বলছে, আচ্ছা বেশ, তা যুদ্ধ করতে জানো তো? মহারাজ, যুদ্ধ করতে জানি কি না? তাহলে এবার পরীক্ষা হয়ে যাক। কোথায় বাদ্যকরগণ? একবার রণবাদ্য বাজিয়ে দাও।
অযুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর, অযুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর।
আর আখন পুরিয়া দিল ধন হতে টাঙ্গার রে,
সাজিল বাজিল
এই স্বর্গমর্ত
রে সাজিল বাজিল
আমার বানে বানে
রে সাজিল বাজিল
আরে কেহ কারো চিত্তে নড়ে
সমান সমান রে সাজিল বাজিল
আমার ব্রহ্ম অস্ত্র বাণ তন্ত্রে
ছাড়িল রে সাজিল বাজিল
ওই নীল ধের হস্তপদ বন্ধন হইল।
রে সাজিল বাজিল
আমার লাইয়া মাথার বেনি ওই পরে ভূমি
তলে রে সাজিল বাজিল
ওই স্বর্গবাসী দেবগণে হরি
হরি হরি বলে রে সাজিল সাজিল বাজিল বাজিল মধ্যে বাজিল রে সাজিল সাজিল।
সুধী ভক্তবৃন্দ, দেখুন আমরা তো জানি যে প্রভু রামচন্দ্র।